আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের একটি মজাদার রেসিপি। বেগুন তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, কিন্তু আমার এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে এত বেশি মজাদার যে আপনি এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর একটু নেড়ে চেড়ে এই হলুদ এবং লবণটাকে তেলের সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে রাখা বেগুন। আজকের এই রান্নায় আমি দুটি মিডিয়াম সাইজের বেগুন ব্যবহার করেছি। আর বেগুনগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর বেগুন কাটার পর আপনারা কিন্তু বেগুনগুলোকে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন, তা না হলে বেগুনগুলো দেখতে কালো হয়ে যাবে। আর রান্নার ঠিক আগ মুহূর্তে পানি থেকে তুলে এই বেগুনগুলোকে সরাসরি প্যানের মধ্যে দিয়ে দিবেন। সবগুলো বেগুনের পিস প্যানের মধ্যে দেওয়া হয়ে গেলে এখন আমি নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। তবে বেগুনগুলোকে আমি কিন্তু একদম লালচে কালার করে ভেজে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন বেগুনের মধ্যে লালচে কালার চলে এসেছে আর বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই সবগুলো বেগুনের পিস আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো বেগুনের পিস প্যান থেকে উঠিয়ে নেওয়ার পর প্যানের মধ্যে আরও দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরা ফোড়ন। জিরাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এখন নেড়েচেড়ে এই রসুনগুলোকেও ভেজে নিব। তবে রসুনগুলোকে একদম লালচে কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই। হালকা একটু ভাজা হয়ে আসলে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে পেঁয়াজ রসুনটাকে আমি একসাথে ভেজে নিচ্ছি। এগুলো যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এখন নেড়েচেড়ে আদা রসুনটাকেও ভেজে নিচ্ছি যেন এর থেকে কাঁচা ভাবটা চলে যায়। আদা রসুন একটু ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম তিনটি কাঁচামরিচ কুচি। এরপর নেড়েচেড়ে আবারও একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো থেকে হাফ টমেটো পিস। আর টমেটোটাকে আমি কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর আবারও একটু নেড়েচেড়ে নিয়ে এই পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। লবণের পরিমাণটা আমি এখানে অল্প করে দিয়ে দিচ্ছি, যেহেতু বেগুনগুলো ভাজার সময় লবণ অ্যাড করেছিলাম। হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই সমস্ত মশলা উপকরণগুলো এখানে দেওয়ার পর এখন নেড়েচেড়ে এই মশলাগুলোকে আমি কষিয়ে নিব।
একটু কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলো যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে মশলাটাকে আমি প্যানের এক পাশে রেখে দিচ্ছি। তারপর এখানে আমি একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। আর ডিমটা দেওয়ার পর ডিমের উপরে আমি কিন্তু সামান্য পরিমাণ লবণও দিয়েছি, আর সেটা স্কিপ হয়ে গিয়েছে। তারপর আমি ডিমের কুসুমটাকে নেড়ে ভেঙে দিলাম। আর ডিমটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে ডিমটাকে আমি বড় বড় পিস করে কেটে নিব। ডিমটাকে আগেই নেড়েচেড়ে মিক্স করা যাবে না, এতে করে ডিমটা কিন্তু একদম ঝুরি হয়ে যাবে। তো এখানে আমি ডিমটাকে একটু বড় বড় পিস করেই কেটে নিচ্ছি। আর পুরো ডিমটা কাটা হয়ে গেলে মশলার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন, তবে আজকের এই ভাজিটা আমি একটি ডিম দিয়েই করছি। ডিমটাকে নেড়েচেড়ে মশলার সাথে যখন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা বেগুন। সমস্ত বেগুনের পিসগুলো এখানে দেওয়ার পর আবারও সব কিছু নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। সমস্ত উপকরণ যখন খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিক্স করা হয়ে যাবে, এই পর্যায়ে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি এখানে দেওয়ার পর আবারও সব কিছু নেড়েচেড়ে ভেজে নিব। সব কিছু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এই পর্যায়ে ভাজিটাকে আরও এক মিনিটের মতো ভেজে নিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। সব কিছু যেহেতু আগে থেকেই সেদ্ধ করা, তাই জন্য কিন্তু এই ভাজিটাকে আর খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এই পর্যায়ে বেগুনের এই ভাজিটা কিন্তু আমাদের সম্পূর্ণ রেডি। চলুন এখন এই ভাজিটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই। এটা দেখতে কত সুন্দর, পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। এইভাবে যদি একবার বেগুন ভাজি করে খান তাহলে গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এই ভাজিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন। আর বেগুন দিয়ে বানানো এই রেসিপিটা খেতে এত বেশি মজাদার হয় যে আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। বেগুন এই সবজিটাকে প্রতিদিন একইভাবে রান্না না করে আমার এই রেসিপি ফলো করে একটু ভিন্নভাবে ট্রাই করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।